আসসালামু আলাইকুম। আমরা ডিসপ্লেতে একটা বারো ভোল্ট সোলার ফ্যান দেখতে পাচ্ছি, সেটা কিন্তু বারো ইঞ্চি। আর এই ফ্যানটা আমার অনেক ভালো লাগছে। আসলে আমার ভিডিওটি ফ্যানের অ্যাডভার্টাইজ করা না, জাস্ট আমি এটা ইউজ করতেছি অ্যান্ড কয়েকজনকেও দিয়েছি, যাদেরকে দিয়েছি আমি এটা তৈরি করে, তারা সবাই ভালো বলছে। এবং কি ব্যাটারিতেও অনেক কম পাওয়ার খায়, মাত্র পাঁচ ওয়াটের, সেটা কিন্তু অনেক লং টাইম চলে। আমাদের যদি নর্মালি বারো ভোল্ট সাত এম্পিয়ারের যে ব্যাটারিগুলো, ডাই ব্যাটারিগুলো আছে ছোটো, ওই ব্যাটারিতেই কিন্তু এটা সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ চলে। তাইতে আমার কাছে অনেক ভালো লাগছে এই গরমে যে কারেন্টের যে অবস্থা, কারেন্ট না থাকলেও কিন্তু এটা আমরা সুন্দরভাবে বাচ্চা থেকে শুরু করে একদম এ টু জেড টেবিল ফ্যানের মতো করে কিন্তু আমরা ইউজ করতে পারবো। আর এটা কিন্তু নতুন অবস্থায় কিনলে আমরা এভাবে এটা খোলা থাকবে, এটা কিন্তু আপনি ইচ্ছে করলে আপনি সেটিং করতে পারবেন। আর যদি আপনার সেটিং করতে না পারেন বা মনে হয় যে আমি পারবো না, তাহলে কিন্তু দোকানদারকে বললেও সেটা সেটিং করে দিবে। যাই হোক, দেখেন এটা কিন্তু ক্লিপ লাগানো, ব্যাটারির সাথে লাগানো সব কমপ্লিট। এটা কিন্তু খাঁচাগুলো এভাবে লাগিয়ে এটা যে লাগানোর, আর এটার ফিটিংগুলো খুব মজবুত করছে ফিটিংগুলো, আর অনেক টেকসই হবে, কারণ যেভাবে দেখতেছি এটা ফিটিংগুলো খুব মজবুত অনুভাবে ই করা হয়েছে, একদম সুন্দরভাবে, কোনো নড়বড় বা কোনো ই নাই ডিসি ফ্যান হিসাবে। আর এটা কিন্তু শুধু ডিসি কাজ করবে, এটা আমাদের কিন্তু এসি কাজ করবে না। দেখেন এটা কিন্তু সুন্দরভাবে পাখা লাগিয়ে, এটা কিন্তু উল্টা মুসারের পাখার যে সামনের আটকানের যে ক্যাপটা থাকে সেটা কিন্তু উল্টা দিকে মুসরে যে দিকে খুলে নাট বল্টু সেই দিকে এটা লাগে, কারণ পাখা যেদিকে ঘুরে যাতে একা একা ও কখনো খুলে না যায়, আর একা একা টাইট হবে বরং খুলবে না। আর এটা ফিটিং, গেট আপ, বডি সব কিছুই ভালো। আসলে আমি বারবার আমার ফ্যানের অ্যাডভাইসই হয়ে যাচ্ছে, আসলে এখানে আমার ফ্যানের অ্যাডভাইস করার কোনো ইচ্ছাও নাই বা আমার কোনো স্বার্থও না, জাস্ট আমি এটা ব্যবহার করে অনেক ভালো লাগছে তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এবং কি এই গরমে আশা করি আপনারাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এবং কি খুব অল্প পাওয়ারে মাত্র পাঁচ ওয়াটে বারো ইঞ্চি টেবিল ফ্যান, মুভিংও আছে, সব এ টু জেড। দেখেন আমি এটা ফিটিং করছি সুন্দরভাবে, এটাই করে কিন্তু টাইট দিলে আমাদের ফিটিংটা কমপ্লিট হয়ে যাবে, ইজিভাবে ফিটিং করা। আমি আবারও বলছি, যদি আপনাদের ফিটিং করতে কোনো অনীহা লাগে দোকানদার আপনাকে ফিটিং করে দিবে। যাই হোক, এটা দেখেন সুন্দরভাবে কিন্তু আমার ফিটিং কমপ্লিট হয়ে গেল, খাঁচাটা লাগিয়ে দিলাম, ব্যাস। এটা কিন্তু অনেক স্মার্ট লাগছে, এটা কিন্তু বারো ইঞ্চি আর অনেক ভালো বাতাস দেয়, আপনারা হয়তো দেখবেন। দেখেন কিন্তু এটা ক্লিপও আছে, আপনারা যদি সরাসরি কোনো সোলার বা যে কোনো অপশন থেকে যদি এটাই করেন, এই যে আমি একটা ব্যাটারি নিয়েছি, ব্যাটারিটা নতুন নিয়েছি আইপিএস তৈরি করার জন্য, এই ফ্যানটার জন্যই জাস্ট আপনাদের একটু ফ্যানটার সাথে পরিচয় করে দিচ্ছি, আমার কাছে অনেক ভালো লাগছে সেই জন্যই। দেখেন আমি নিয়েছি বারো ভোল্ট সাত মানে এইট এম্পিয়ারের একটা ব্যাটারি নিয়েছি। এই যে ব্যাটারিটা আমি লাগিয়ে নিচ্ছি, দেখেন এখানে আবার একটা আজব বিষয় কি, লাইটও আছে কিন্তু, দেখেন লাইটটি জ্বলছে, আপনি ব্যাকআপের জন্য লাইটও আছে কিন্তু এই ব্যাটারি দিয়ে, এই ছোটো একটা ব্যাটারি দিয়েই দেখেন আবার মুভিং সিস্টেমও আছে। এই ছোটো একটা ব্যাটারি দিয়েই কিন্তু আপনি সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন, তার মানে সারা রাত আপনি ব্যাকআপ পাবেন। যদি দশটার সময় শোন, সারা রাত আপনি ব্যাকআপ পাবেন এই ফ্যানে। লাইটও আছে, আবার আবার হাই লো দুইটা অপশন আছে, হাই লো। আশা করি আপনারা খুব ই করবেন। মুভিং অবস্থায় যে আপনারা কয়েকজন মিলে বাতাস খাওয়ার জন্য কিন্তু মুভিং সিস্টেম আছে, খুব সুন্দর। যাই হোক, আমার আসলে আমি আবারও বলছি, ফ্যানটা অ্যাডভাইস করার আমার লক্ষ্য না, ফ্যানটা আমার অনেক ভালো লাগছে। আর যাদেরকে আমি দিয়েছি, পাঁচ ছজনকে দিয়েছি, তারা কিন্তু সবাই বলছে অনেক ভালো, অনেক ভালো লাগছে, এবং কি তারটা দেখে আরও আরও কয়েকজনে রিকমেন্ড করছে তৈরি করে দিতে। যাই হোক, আমার বন্ধু বান্ধবী আর কি। যাই হোক, এটা সেজন্যই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর প্রচুর বাতাস আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আমি বোঝাতে পারছি না, প্রচুর বাতাস। দেখেন এখানে কিন্তু সুইচ সুন্দর, এটা লাইট অন অফের সুইচ। আর হচ্ছে এই যে পাশে এটা হচ্ছে লো, আর এটা হচ্ছে হাই ফ্যান, আর এটা হচ্ছে অফ, আর এটা হচ্ছে অন। এটা ফ্যানের ভিতরেই আপনারা কিন্তু সোলার বারো ভোল্ট যে কোনো ব্যাকআপ দিয়েই আপনারা চালাতে পারেন, বা এসি থেকে সরাসরি ট্রান্সফরমার দিয়ে বারো ভোল্ট তৈরি করেও সেটা কিন্তু চালাতে পারেন। ওকে, thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আশা করি ফ্যানটি ভালো লাগছে।